আমার আপনার আপনারা অবগত আছেন আজকে মিডপুরের সামনে যুবদল কর্তৃক আমার এক সাধারণ বাইকে নির্মমভাবে পাথর ছুঁড়ে হত্যা করা হয়েছে ঠিক যেটা মানুষ থাকার পরেও কেউ প্রতিবাদ করতে আসে না এই বলে তাকেও মৃত্যুর সম্মুখীন হতে হবে ঠিক আমি জানিয়ে দিতে চাই জাতির স্বাধীনতার চরণুর পরে কেউ যদি নতুন করে আবার স্বৈরাচার হতে চায় সেই স্বৈরাচারকে প্রতিহত করার জন্য ছাত্র জনতা রাজপথে রয়েছে এবং থাকবে কেউ যদি মনে করে লন্ডনে বসে বাংলাদেশের সেই আগের বেসিস কায়েম করবে সেটা আমরা প্রতিহত করব ঢাকা কলেজ থেকে আমাদের উদাত্ত আহ্বান থাকবে সকল সাধারণ শিক্ষার্থীদের প্রতি যারা নতুনভাবে বেশিরভাগ কয়েম করবে তাদেরকে প্রতিহত করবেন এবং আমার যে বাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে দ্রুত সময়ে ইন্টারিম তার বিচার নিশ্চিত করবে